গৃহস্থ করে পোলা পান যদি বেন হেল দশটা এগারো পর্যন্ত থাকে ঘুমাইয়া, সেইটা করে কি গুরু করা বাপ মা কষ্ট করতে করতে মরিয়ে যায়, হিরিয়াও চায় না। পোলা পান আলে পোলা পান জন্ম দিয়েছিস কত দিয়ে নে, তিন সাইডে গরু একলাই খাজ করতে পারে। বছর ঢেঁড়স দুগো না হইলে আবার চলা চলতা হয় না। আগামীর উপরে সবাই খাবান, তোমরা সবাই খাবা না, এলা নমনি খাবা না, সবাই কমি দেয় পাবা হানে টইটি খুঁজে এবারে সাইডে না কাম করে না, বাড়তে মানে নামে না কাজ করে না। পোলা পান জন্ম দিয়েছিস খালি একশো কত দিয়ে নে। ভাইয়ের দুঃখ যদি পোলা পানি না বোঝে তোর মধ্যে করে কি পোলা পান জ্বালাই রিস্ক তুলি।
আব্বা আমি আমি খুঁজে
কে তুই এস গোলা এসে কি আরতে তোমার ঘুম হয় ভাঙছে?
হয়
নটা দশটা বাজে ঘুমু কেন হচ্ছে? জমিদারের পর জ্বালাই গিয়েছে, জমিদারের পর জমিদার কি আর তাই কি আরতে?
না, আজ প্রত্যেক বছর যখন কোরবানি দেন, কোরবানি আই পড়ছে এবছর।
হ্যাঁ কাম কাজ করে হলে থো না কিছু, তোমরা হলে কোরবানি লইছে, এটা কোরবানির কোরবানি জ্বালাই গেছে।
আমি অত অত জানি এবছর কোরবানি দিতে হইবে। আমার বন্ধু বান্ধব বাইরে সবাই এরা কোরবানি দেয়, আমি এই যে পারবো না, আমার শরম করে, আমি এই কোরবানি দিতে হইবে এবছর।
দেখ তোর কোন ভাই কোরবানি দিয়ে দেয় এলা কাম কাজ করে না, ঘরে চাইরে নাকি কামটা কি তা দিকে মর করে দেয়, তা বলের গুড় দেয়, তা একটা কামাই করো চাই না পয়সা কামাই করে না, কোরবানি লইছে, এটা কোরবানির কোরবানি দেখ রে কে কেডা কোরবানি দেয়। এ তো কাম কাজ করে কেডা কাম কাজ করলে কোরবানি টাকা পয়সা হাতে থাকলে কোরবানি দেওয়া যায়, আর কোরবানি দেখ মুজ
আমি অত তো জানি না কোরবানি দিতে হইবে,
কয় ফলা কোথায় বিক্রি দিলে
আমি অত অত জানি না। এই গত তিন বছর ধরে আমার ঘুরাইতে আছেন, আশা দিতে দিতে আইতে আছেন, এবছর কেমনে কোরবানি দেবেন আপনার বিষয়, কমিতে টাকা জমাবেন কি করবেন আপনি জানেন। যেরকম কোরবানি দিতে হবে আমি গেলাম কোরবানি।
কোরবানি কও দি কও কও কি ফেসা ঢালাই গেলাম, টাকা পয়সা নাই চাইরে না হাতে, টাকা পয়সা নাই, তাহার তাহার গন্ধ নাই হাতে আমার। এই মুহূর্তে গত বছর তিন বছর ধরে পোলাটার কইয়া হয়েছি যে কোরবানি কোরবানি দিমু দিমু, কম কি হলে খুব জ্বালায় আছি এখন পোলাটার লইয়া, কটা ভুল হয়েছে না দিলে মানে তো মনে করে কত জানি কি দিয়া না না টেনশন একটা মাথায় দিল না। কোরবানির ভাই আছে আর এক মাস এক মাস মনে হয় নাই, জ্বালা তো একটা মাথা দিয়ে দিলে আসলে দূর।
ও ভাই কে তোরা কাম তো আজীবনই করলে, এদিকে আয়, দুটো কথাবার্তা কই।
আর কথা গরিবের কথা আছে, আসি ভরে জ্বালায় ওয়ান আনি বান ছাওয়া আছে।
ও আরে আছে।
কি কইবেন কন দি?
বলছিলাম যে তোর তো বেড়া তিনটে পোলা আছে, কামাই বাণিজ্য করে টাকা পয়সা দেয় না।
টাকা পয়সা মানে তো দেখা গেলা পোলা পান তিনটা দুইটা চাকরি করে, হ্যাঁ আছে মনে হয় বাবা ভালো, কিতে আছে কিতে নেই জানি এলে আমি পোলা বড় গলা নামলে বিয়ে করিয়া বউলিয়ে থাই, বেতন পায় সাড়ে চোদ্দ হাজার টাকা। হ্যাঁ ববুককে কন যায় টাকা চাইরে না, বাহির দিকে সয় না।
এখন গোপলা মানুষ বউ কি হয়?
মাঝের আছে সাড়ে বারো হাজার টাকা বেতন পায়, তুমি দেখি খরচ করে হ্যাঁ জানে, কইলে বা টাহানি বা টাহানি অমুক সমুক। ছোটা পরে এলে টেনে হ্যাঁ হেগর ফিস মিস চালান লাগে, টাকা পয়সা পাই কি? আমার কি ভাই জায়গা জমি কারি কারি থুয়ে গেছে? মানে জমিতে কাজ মাছ করি খাই লই বর্গা মর্গা আনি, এই তো এরকমই তো চলে আলে। হ্যাঁ আর তো মানে আলা বোঝো না, এই কতক্ষণ আগে কাম করতেছি, কতক্ষণ আগে আলে আইলে ছোট গাইছে, ছোট গাই কই গেছে আব্বা কোরবানি দেওয়া লাগবে।
হ্যাঁ, কোরবানি তো আইবার সামনে কোন
তার মানেও কয় যে তোমার দিয়ে কোরবানি খরচ হয়েছে, আমি তো বুঝি আমার খরচ হয়েছে, মানে তো যাই আমার কারিগরি টাহা অমুক দুইটা খোলা চাকরি করে বেমার কত জানি ভালো আছি, কিন্তু কি যে আছে কি নেই তো আমি জানি আল্লাহ আর আমার আল্লাহ জানে। কারণ কোরবানি যদি নাও দেই তাও মানেও তো ভালো দেয় না, ছোট পোলাটা এমন তারা ধরছে আর বন্ধু বান্ধব সবাই নাকি কোরবানি দেয়, আর কোরবানি দেওয়া লাগে। হ্যাঁ কাল পুরা বেজাহানি অবস্থা, কায়দা ময়দা খুব বেতাল, আর খুব টেনশনে আছি, কোরবানি টাকা কম কম আর কিছু টাকা পয়সা দিতে পারে না আমারে।
টাকা পয়সা বেটা আমার তো আর নাই।
আয় দিনে অসময় টাকা পয়সা মানে তার থাহেও না।
এইটা
এখন কোরবানি দেওয়াই লাগবে চিন্তা করছি, শুধু গামাইলেদের যাইয়া টাকা নিয়ে হাজার তিরিশ টাকা পাইনি, এখন কিছু করার নাই তো, মানে উম ওই কোরবানি কবুল না হইলে কিছু করার নাই, দেওয়া তো লাগবে।
কি আর করবি?
পোলারায় শখ ধরছে, বাহানা ধরছে, এখন তো কোরবানি দিতারই নেই, কি আর কম, সব মিলিয়ে একটা ফ্যাসাদের মধ্যে আসি, মন মেজাজ ভালো নাই, টাকা পয়সা হাতে যদি থাই বেমালা তাহলে কোরবানি দিয়ে শান্তি করন যায়, হ্যাঁ টাকা পয়সা নাই, চলাফেরায় মানে দায়, খুবই আসি আসলে কোন রকম।
হ্যাঁ, কি আর করবি এখন?
আর কি আর কম তাই রোদ তো কমসাতে নাই, পোলারা যদি লগে লগে একটু কাম পাইছে করতে হ্যাঁ মোটামুটি ইটি পাওয়ান যাইতে।
হ্যাঁ
বাড়ির দিক যাইবেন তো এমনি এখন?
হ্যাঁ, বাইরে যাও। হ্যাঁ,
এখন তো গেছিলেন কম নাই
গেলাম ওই উইকেন্ড আর তার একটু গেছিলাম, এখন বাইরে যাবো।
লন তাড়েন দি। হংস কয় কি এক গ্লাস পানি লিয়েও দি।
এই না খাও।
আর পোলা তো খাতে গেছিলে
কি কইছে?
হ্যাঁ নাকি এবছর কোরবানি দেওয়া হলে কোরবানি ছাড়া কোনো উপায় নাই, গতি নেই।
তখন কি করবো?
হাতে নাই চাইরে না টাকা পয়সা কমে কি পাই আর হিসেব কিতাব আছে, কোরবানি দেওয়ার কায়দা আছে, ঘরে একটা সাদর গদর পড়ে রয়েছে, হিসাব নাই কিতাব নাই, এখন বুঝে খিদে চাইরে না কাম কাজ করে না। এখন চিন্তা করছি ওই সুদি কামাইলের যাইয়া দেখিস টাকা পয়সা পাইনি, মানুষ যায় আছে বামালা,
তাহলে সুদের ঠাতে কোরবানি দিলে কোরবানি আল্লাহ কবুল করবে।
কি করবো? আহ কোনো উপায় টুপায় তো আর দেখতে আসি না।
আমি কি এরকম তোমার যে ভালো মন্দ করো,
পোলাটা দুই তিন বছর ধরে এই করতে আসি অনেকেরা।
যা মন চায় করো।
বাইরের বিন্দু সাবির না পোলা করে বাবু না বাই সুদি ঠাইনে কুরবানি দেয়, পোলা পাইবি মোবাইল টেপ পোলা ফান।
আমার আব্বা সুদি টাহাইনে কোরবানি দে।
রোহের বাসুরটা কেমন আসলাম কি হয়ে গেছে, আরে আতাল কাম কাজ না করলে হয়
আব্বা আমি নামে শুনি কি আমি আপনি বলে সুদি কেমন বলে সুদে টাহাইনে বলে কোরবানি দেওয়া ধরছেন।
কি হলো? হ্যাঁ কোরবানি দেওয়া লাগবে, তোমরা ধরছো এমন তারা কেমন করবো
তাই আমি ছোট মানুষ কই ছেলে গ্রামে এরমের এইরমের সুদি টাইন কোরবানি দেবেন, তা হ্যাঁ কোরবানি আল্লাহ আমার কবুল করবে?
কেমন করবো? হাতে টাকা পয়সা আছে, টাকা পাম কইেন, শুধু এর মনে আনু পামু কই যামু কইেন।
তাই এটা আপনি তো টাকা সেরকম না, এমনি এরকম আমার বুঝে কইতেন, হেলিপ আমি বুঝতাম না।
তোমরা বোঝা লিগে থাও মানে তাহলে বোঝো না, পোলার বেমালা তিনটে পোলা দুইটা এলে কামাই করে চাকরি বাদা করে আলে অমুক সমকালে আহ মুখ ঘরে কি টাকা পয়সা আছে তুই জানো না? ঘরে একটা উড়েই তুইছি, এখন তো সাদর বাদর উপরে রইস, কাম করাইতে পারি। তোমা তোমা তোমাকে তোমাকে কইয়ে তুইছি যে কোরবানি একটা দিমু তিন বছর ধরে কই আন মোর তো মোর কি দিতে মনে চায় না, মানে তো দেখা গেল বেমালা উপরিতে উপরিতে তাহলে কি ফোকাস সিটে যেতে বুঝে আমি।
দেখ মানুষে যা কইবে সে চিন্তা করে তো লাভ নেই, আপনি আমার বুঝলে তো কইবেন। আল্লাহ তাই কোরবানি দেখল আল্লাহ আমার তৌফিক দিয়ে গেল তুমি গরু করেন মহান।